ফুটার অনেক কষ্ট হয়েছে সারাদিন কি কান্না কানছে যে ভিতরে আল্লাহ আসসালামু আলাইকুম আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত তো আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে অনেকের স্বপ্ন পূরণ হবে অনেকে আবার পুরনো ঠিকানায় ফিরে যেতে পারবে তো এখন সময় হচ্ছে সকাল দশটা আর সকাল সকাল আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে আর আমার মেয়ে প্রথমবারের মতো আজকে ঢাকা সফর করবে তো প্রথমবার বললে ভুল হবে আমরা কিন্তু ঢাকার আশেপাশেই থাকি তো আমরা বেশ কয়েকজন মিলে কোন স্পেশাল জায়গায় যাচ্ছি এবং ওইখানে গিয়ে কি কি করলাম এবং কিভাবে কার স্বপ্ন পূরণ হয় সব কিছু বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন তো আমি কিন্তু আমাদের বাড়ি থেকে ওই জায়গাটিতে যাচ্ছি এবং আমাদের সাথে মানে আমার সাথে আরও অনেকেই যাচ্ছে মা কিন্তু যাবে না মা এগিয়ে দিতে যাচ্ছে তো আব্বা যাচ্ছে মিথিলা যাচ্ছে আর মিশারি যাচ্ছে আমি যাচ্ছি বাবু যাচ্ছে তো আমরা এই গাড়িতে করে সরাসরি ঢাকা যাব আবার এই গাড়িতে করে এই ঢাকা থেকে বাড়িতে ফিরবো মিশারি মাঝখানে বসবো নি না না মিশারি সাইডে বসুক আমরা স্বামী মাকে আমরা আমাদের এলাকাও কিন্তু একদম ঢাকা শহর হয়ে যাইতেছে কিছুদিনের মধ্যে শহর হয়ে যাবে এবং ঢাকার কাছেই কিন্তু তো কিছুক্ষণের মধ্যেই আমরা গ্রামের রাস্তা থেকে হাইওয়েতে উঠে গেছি বললাম না শহরের পাশেই আমাদের বাড়ি তো অনেক দিন পরে ঢাকায় আসলাম মনে হয় দুই বছর হবে আসলে ঢাকায় আমাদের আত্মীয় থাকলেও আমাদের খুব একটা যাতায়াত নাই আমরা বাজার সদায় শপিং যাই বলেন না কেন সব গ্রামের বাজার থেকেই করি তো আমরা এখন যেই হাইওয়ে ধরে যাচ্ছি এটা সম্ভবত মহাকালী ফ্লাইওভার এখানে টোল দিতে হয়েছে তারপর এই রাস্তা দিয়ে যেতে পারছি তো আমরা প্রথমেই নয়া পল্টনে তারপর যাব যমুনা ফিউচার পার্কের সামনে তো আজকে দুই জায়গায় জার্নি করতে হবে যাই হোক বলতে না বলতেই আমরা চলে এসেছি প্রথম ঠিকানায় দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বড় একটি টাওয়ার টাওয়ারটার নাম হচ্ছে ভিআইপি টাওয়ার যেটা কিনা নয়া পল্টনে অবস্থিত তো বাসা থেকে আমরা চলে এসেছি এখন ট্রাভেলস অফিসে এখানে আমাদের কাগজপত্র জমা দেওয়া হয়েছে ফাইল করার জন্য তো ফাইল নিয়ে তারপর আমরা সরাসরি যাব মূল কাজ করার জন্য তো সাথেই থাকুন দেখতে থাকুন কোনো ভিডিও তো শুরুতেই বলে রাখি আমরা প্রথমেই ট্রাবলস অফিসে আসার কারণ হচ্ছে বিদেশ যাওয়ার জন্য যেই কাগজপত্র লাগে সেগুলো কিন্তু সত্যায়িত করতে হয় রোটারি করতে হয় তো সেগুলো করার জন্য ট্রাবলস অফিসে আমাদের কাগজপত্র জমা দিয়েছি তারা সব কিছু কমপ্লিট করে ফাইল করে রেখেছে তো সেটাই কিন্তু আমরা প্রথমে নিব তারপরে যাবো প্রিন্ট দেওয়ার জন্য সৌদি ভিসা প্রসেসিং অ্যাম্বাসিতে যাই হোক কথা না বাড়িয়ে চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক হাতে বেশি সময় নাই আর আপনারা ঠিকানাটা ভালো করে দেখে নিন তো ভিতরে ঢুকছি মিশারি আর আমার আব্বা আগেই ঢুকে গেছে তো এখন আমরা যেই ট্রাভেলস এজেন্সিতে আছি ওনার আমাদের পরিচিত মানে এই এজেন্সির যিনি হেড তিনি হচ্ছেন মিশারি মিশারিরাবুর বন্ধু মানুষ তো আমরা এখানে আসার সাথে সাথে আমাদের আপ্যায়ন করছে চা খাইয়েছে বলছে লাঞ্চও করে যেতে যেহেতু হাতে সময় নাই আমরা খুবই তাড়াহুড়ো করছি আর চা আমি কিন্তু এমনিতেও খাই না ভীষণ গরম লাগছে আমার মনে হয় জিব্বাটা পুড়ে গেছে যাই হোক এমনিতে ঠান্ডা ছিল আমার চা খেয়ে মোটামুটি ভালোই লাগছে আর এই এজেন্সি থেকে আমি গত চার বছর ধরে সার্ভিস নিচ্ছি মানে ভিসা সংক্রান্ত সকল কাজ কিন্তু আমরা এই এজেন্সি থেকেই করাই এখন আমি যেখানে আছি এটা হচ্ছে একটা ট্রাভেলস অফিস এবং যারা যারা বিদেশ যেতে ইচ্ছুক ভিসা প্রসেসিং থেকে শুরু করে বিদেশ যাওয়ার যত কাগজপত্র আছে সব কিছুর ডকুমেন্ট ফাইল করা থেকে শুরু করে যাবতীয় সব কিছুর কাজ কিন্তু এই ট্রাভেলস অফিসে করা হয় তো আমরা এখন কথা বলবো এই অফিসের মালিক ভাইয়ার সাথে উনি আপনাদেরকে বিস্তারিত বলে দিবে এখানে কিভাবে আসবেন এবং কোন ফিসার ক্ষেত্রে কি পরিমাণ খরচ হতে পারে কিংবা তাদের ফেসিলিটি কেমন এখান থেকে আমরা গত চার বছর ধরে সার্ভিস নিচ্ছি খুবই ভালো সার্ভিস এবং সুলভ মূল্যে ওনারা সব কাজকর্ম করে থাকেন তো আমরা ভাইয়ার কাছ থেকে জানবো যে আপনারা কোন কোন দেশের ভিসা প্রসেসিং করে থাকেন আমরা সৌদি আরব রিলেটেড যে কাজগুলি করি যেটি হলো সৌদি আরবের জিয়ারা ভিসা সৌদি আরবের আমের ডি ওয়ার্ক ভিসা রয়েছে আমেল মঞ্জিল ভিসা আমের আদি ভিসা তারপরে হাউস ড্রাইভার ভিসা ওমরা ভিসা এই রিলেটেড যে ভিসা আছে যে সেই ভিসা গুলো আমরা দিন দিন যাবত পসেসিং করছি আমরা স্পেশালি আমরা কোনো ভিসা সেল করি না আমরা শুধুমাত্র ভিসা পসেসিং করি যারা আমাদের অফিসে আসতে চান আমাদের অফিসের ঠিকানা ঢাকা নয়া পলটনি নয়া পলটনির বিল পলিজে কেন্দ্রীয় কার্যালয়ে আছে সে কার্যালয়ের বিপরীত পাশে বিএপি টাওয়ার লিফটের 11 বাই বি আমাদের অফিস আমাদের মোবাইল নাম্বার আপনারা এই নাম্বারে কথা বলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারবেন আমি অফিসে সবসময় থাকি সৌদি আরবে যাওয়ার জন্য ফ্যামিলি ভিজিট ভিসা যারা যারা প্রসেসিং করবেন তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন এছাড়া যারা উমরা ভিসায় যাবেন উমরা ভিসায় যারা সৌদি আরবে উমরা করতে যাবেন তারা কিন্তু অবশ্যই আসবেন আর ফোন নাম্বার তো বলে দিয়েছে ঠিকানাও বলে দিয়েছে ঢাকা নয়াপল্টন বিএনপি কার্যালয়ের বিপরীত পাশে ভিআইপি টাওয়ারের লিফটের এগারো তলায় কিন্তু এই ঠিকানাটা আমাদের ভিসা প্রসেসিং এর কাগজ কিন্তু হ্যান্ড ওভার করা হচ্ছে মাত্র দুই দিনে আমরা হাতে পেয়েছি কাগজপত্র জমা দেওয়ার দুই দিনের মাথায় কিন্তু তারা আমাদের কাগজ প্রসেসিং করে দিয়েছে তোমাদের কাজ শেষ আমরা ফাইল নিয়ে এখন আবার গাড়িতে গিয়ে বসছি দুই হাত মুখে দিয়া আরে অনেকদিন পর হাত দুইটা বের করছি হাতে দু মোজা বরা থাকে এদিক দিয়ে আমার দুই আড়াই মাসের বাচ্চাকে নিয়ে এত দূরে জার্নি করলাম তাও আবার দুই জায়গায় জার্নি করতে হচ্ছে আমি আগেই ভয় ছিলাম না জানি কান্না করে তো একটু একটু কান্না করেছে এবং পুরো রাস্তায় ঘুমিয়ে এসেছে একবার আমার কোলে একবার তার মামির কোলে একবার তার নানার কোলে এভাবেই কোল অদল বদল করে এতটুকু রাস্তা পার হয়ে এসেছি এইবার তো খাবার বেশি করে হইব তো আমার হাতে রয়েছে চার চারটা পাসপোর্ট আমরা যেহেতু আগে আর অনেকবার সৌদিতে গিয়েছি তো আমাদের তত বেশি কাগজ লাগে নাই আমার ভাইয়ের বউ যেহেতু এবার প্রথমবার যাচ্ছে তারই কিন্তু বেশি কাগজপত্র লাগছে তার অনেক কাগজপত্র রোটারিও করতে হয়েছে যাই হোক নয়াপল্টন থেকে এখন আমরা সরাসরি চলে এসেছি যমুনা ফিউচার পার্কের একটু সামনে বাড়িধারার জামালপুর টুইন টাওয়ারে এখানেই সৌদি আরবের ভিজিট এবং ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিং করা হয় এখানে আমরা চলে এসেছি আর এসেই দেখি কত কত মানুষের ভিড় তো অ্যাম্বাসির গেটের সামনেই একজন লোক ছিল উনি সব কিছু চেক করে লোকজন ভিতরে ঢুকাচ্ছে শুধুমাত্র যাদের কাজ আছে তারাই কিন্তু ভিতরে ঢুকতে পারবে অন্য কেউ আসতে পারবে না তো আমার আব্বাকে নিয়ে এসেছিলাম অভিভাবক হিসেবে প্লাস মেয়েকে যাতে কোলে রাখতে পারে যেহেতু দৌড়াদৌড়ি করতে হবে কাগজপত্রের একটা ব্যাপার স্যাপার রয়েছে কিন্তু আমার আব্বাকে ঢুকতে দেওয়া হয় নাই তো দুইটা বাচ্চা নিয়ে এক বাচ্চা কোলে আর এক বাচ্চা হাতে নিয়ে ভিতরে ঢুকলাম এবং ঢুকেই দেখি অসংখ্য মানুষ সবাই সিরিয়াল ধরে বসে আছে আর ভিতরে ঢুকেই আমার ছোট্ট মেয়েটা এত কান্নাকাটি করছে মনে হয় অনেক মানুষজন দেখে সে ভয় পেয়ে গেছে তো তাকে নিয়ে একটু সাইডে বসেছি এবং দিশা না পেয়ে এখানে কর্মরত লোকটাকে বলছি যে আমাদের ভিসা প্রসেসিংটা তাড়াতাড়ি করিয়ে দেন তারপর চলে গেলাম প্রিমিয়াম বা ভিআইপি লাউন্সে যেটার জন্য কোনো লাইন ধরতে হবে না কোনো অপেক্ষা করতে হবে না কিন্তু টাকা বেশি দিতে হবে এত এত মানুষ যে রুমের ভিতরে দেখলেন তারা সবাই হচ্ছে সাধারণ ক্যাটাগরিতে তাদের খরচ কম পড়বে কিন্তু লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তো সাধারণ ক্যাটাগরি থেকে ভিআইপি ক্যাটাগরিতে ভিসা প্রসেসিং করতে আট থেকে দশ হাজার টাকা বেশি লাগে লাগলেও কিছু করার নাই মেয়েকে আর সামলাতে পারছি না তো এই যে চলে আসলাম কাউন্টারে এখানে এসে আমাদের যত কাগজপত্র রয়েছে রোটারি করা এবং সত্যায়িত করা সব কাগজপত্র জমা দিয়েছি সাথে ছবিও জমা দিয়েছি তারা সব যাচাই বাছাই করে আমাদের সিরিয়াল নাম্বার দিচ্ছে এবং ওয়েটিংয়ে বসানো হবে যখন যার সিরিয়াল পড়বে তখন তাকে যেতে হবে কাউন্টারে এবং সেইখানে ফিঙ্গার প্রিন্ট সহ যত কাজ আছে সব সম্পন্ন করতে হবে যেহেতু আমাদের ভিসা প্রসেসিংটা ভিআইপি ক্যাটাগরিতে হচ্ছে এজন্য আমাদেরকে গেস্ট রুমে বসানো হয়েছে এবং এখানে আমাদের জন্য নাস্তা পানিরও ব্যবস্থা করা হবে তো বাবু কিন্তু এরই মধ্যে ঘুমিয়ে পড়েছে তো আমার ভিসা এবং আমার ভাইয়ের বউর ভিসা যেহেতু আলাদা আলাদা এজন্য আমাদের সিরিয়াল নাম্বারও কিন্তু আলাদা দিয়েছে তো এই যে এখানে খাবার দাবার দেওয়া হয়েছে জুস পানি খেজুর চিপস আর অনেক কিছু যেহেতু ভিতরে একটা টেনশন ছিল যে ভালোই ভালোই কাজটা সম্পন্ন করতে পারবো কি না আবার মেয়ে কান্নাকাটি করছে তো সব মিলিয়ে আর খাওয়া ভিতরে গেল না শুধু অপেক্ষায় ছিলাম কখন আমাদের ডাক পড়বে ফিঙ্গার প্রিন্ট কখন বাড়ি যাব। এদিক দিয়ে চিন্তায় আমার গলাটা শুকিয়ে গেছে তো বাবুকে আমার ভাইয়ের বউর কাছে দিয়ে আমি একটা খেজুর মুখে দিয়ে একটু পানি খেলাম আরেকটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে ভিআইপি ক্যাটাগরিতে খরচ বেশি লাগলেও বেশ কিছু সুবিধা রয়েছে যেমন এই যে আমাদেরকে এসি রুমে এনে বসানো হয়েছে নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে লাইনে ধরতে হয় নাই তাছাড়া ভিসা প্রসেসিংয়ের কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে এবং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাসপোর্টের মধ্যে ভিসা স্ট্যাম্পিং হওয়ার পর তারা কিন্তু আমাদের বাসায় নিয়ে পাসপোর্টটা পৌঁছে দিবে তো সিরিয়াল অনুযায়ী আমাদেরকে ঢুকানো হয়েছে এক কাউন্টারে আমার ভাইয়ের বউকে ঢুকানো হয়েছে আরেক কাউন্টারে তো আমি এদিক দিয়ে টেনশনে মরি দুই বাচ্চা সামলাচ্ছি আবার ভাইয়ের বউরও টেনশন করছি যে সে কাগজপত্র ঠিকঠাক মতো জমা দিতে পারল কি না ফিঙ্গারপ্রিন্ট দিতে পারলো কি না তাছাড়া তার সাথে টাকা ছিল না মোবাইল ফোনও ছিল না তো আমি মিশারিকে আমার কাউন্টারে রেখে দৌড়ে আবার ভাই বউকে খুঁজতে গেলাম ওইখানে ত্রিশ থেকে চল্লিশটা কাউন্টার এদিক দিয়ে বাচ্চা কান্নাকাটি করছে না হাঁটতে পারছি না বসতে পারছি না তাকে বোঝাতে পারছি এক দিয়ে ভাইয়ের বউ টেনশন করছি অন্য দিক দিয়ে বাচ্চার টেনশন তো সব মিলিয়ে প্যারেশানি এবং ঝামেলার মধ্য দিয়ে ভিতরের কাজ সেরে আসলাম তাদের কাজ শেষ এত দুনিয়ার ঝামেলা ভিতরে তো ভি আই পি সার্ভিসের মাধ্যমে আজকে আমাদের ভিসা প্রসেসিংয়ের কাজ করাতে দিয়েছি কিন্তু খুবই ঝামেলা কষ্ট লাইন ধরার ভয়ে ভি বা প্রিমিয়ামে দিয়েছি কিন্তু সেই লাইনই ধরতে হয়েছে অনেক সময় লেগেছে ফিঙ্গারপ্রিন্টও সময় লেগেছে খুবই হয়রানি ভোগান্তি এবং অসহ্যকর অবস্থা বাচ্চা নিয়ে বোঝে নিতো এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কতটা ঝামেলা যাই হোক এখন বাড়িতে আর সময় হচ্ছে দুপুর তিনটার পাঁচ মিনিট কম তো থেকে বের হয়ে এই যে মিশালি শুরু করছে ওনাকে ম্যাজিক বল নেবে পানিতে দিলে যেটা ফুলে আল্লাহ এই জায়গায় যা রাইতে নাও এত কষ্ট বাচ্চা নিয়ে ভিসা প্রসেসিংয়ের কাজ দেখেন মানুষ মানুষের মাথা মানুষ খায় এত মানুষ শত শত মানুষ প্রতিদিন এইখানে আসে ভিসা প্রসেসিং করতে আল্লাহ বাছাইছে এ যাত্রায় আমি বেঁচে গেছি আর এখনও আমার ভিতরে কাঁপতাছে আমার মেয়েটা যে কি কান্না করছে বিশ্বাস তো করবেন না আমার ইচ্ছা করছে আমি উড়ে বাড়িতে চলে যাই আলহামদুলিল্লাহ সবকিছু হয়েছে তবে সবচেয়ে বেশি টেনশন করেছি আমার ভাইয়ের বউকে নিয়ে যে সে কাউন্টারে কোনো ভুল করছে কিনা সত্যিই সে ভুল করেছে তবে কি ভুল করেছে সেটা একটু পরে বলছি বার্গার কত দি একটা কোথায় আচ্ছা একটা ডোনার দেন একটা বার্গার দেন তুমি ম্যাজিক বল নিলা আবার খাবারও খেবে না কি দা লাগছে আবার ওই দিকে কি দেখে ওই যে নানায় চলে যেতেছে তাড়াতাড়ি আসো দোন ওই দোল আমার ঠান্ডা লেগে গেছে গতকাল থেকে ঠান্ডা গলা ব্যথা কাশি এই ঠান্ডা নিয়ে ছোট বাচ্চা নিয়ে তারপর আসছি কি যে কষ্ট সারাটা দিন গেল আব্বাই থাকাতে কষ্টটা কম হয়েছে বাবুটার অনেক কষ্ট হয়েছে সারাদিন কি কান্না কানছে যে ভিতরে আল্লাহ যাই হোক সমস্ত কাজ সেরে শহর পেরিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে এবং অবস্থান করছি কুরিল বিশ্ব রোডে তিনশো ফিটের দিকে তো দেখতেই পাচ্ছেন গাড়িতে কিন্তু অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে আমার ভাইয়ের বউ তো গাড়িতে উঠেই ঘুম আব্বা ঘুমাচ্ছে ছোট্টবাবু ঘুমাচ্ছে মিশারির চোখেও ঘুম ঘুম কিন্তু আমি বসে আছি আর সবাইকে পাহারা দিচ্ছি তো কালকে সারা রাত ঘুমাই নাই আজকে সারা দিন দৌড়াদৌড়ি করেছি টেনশন করেছি দুইটা বাচ্চা নিয়ে কি যে হয়রানি হয়েছে সব মিলিয়ে আজকের কঠিন দিনটা আমার অনেক দিন মনে থাকবে যাই হোক যেটা বলছিলাম যে আমার ভাইয়ের বউ ভুল করেছে সেটা হচ্ছে সে এক কাউন্টারে আমরা আরেক কাউন্টারে তো আমি জানি সে ভুল করবে এই জন্যই বাচ্চা কাচ্চা নিয়েই দৌড়াদৌড়ি করেছি যে সে কোথায় আছে তো তাকে খুঁজে বের করে দেখি সে ফিঙ্গার প্রিন্ট ঠিকঠাক মতো দিতে পারলেও পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিংয়ের পর যে পাসপোর্ট রিসিভ করতে হবে সেটা দিয়েছে কুরিয়ান সার্ভিস আর আমরা দিয়েছি ওইখানে গিয়ে আনতে হবে তো কুরিয়ান সার্ভিসে দিলে কি হয় একটু দেরি হয় আর গিয়ে আনলে কি হয় তিন চার দিনের মধ্যেই কিন্তু পাসপোর্ট আনা সম্ভব তো এটা আবার ঠিক করার জন্য দৌড়াদৌড়ি করে বড় সারের কাছে গিয়ে তারপর অথরাইজেশন পেপার নিলাম এবং সব কিছু ঠিকঠাক করে আবার জমা দিলাম তো আজকে দুইটা বাচ্চা আর ভাইয়ের বউকে নিয়ে ভিসা প্রসেসিং করাতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হয়েছে আর ভিসা রিসিভ করতে হবে কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে সৌদির ফ্যামিলি ভিসা স্ট্যাম্পিং করা হয় জামালপুর টুইন টাওয়ার থেকে এবং রিসিভ করতে হয় যমুনা ফিউচার পার্ক থেকে যাই হোক আমরা কিন্তু অলরেডি বাড়ির কাছাকাছি চলে এসেছি সেই গুম দিস গাড়ির মাঝে তুমি আর তোমার মামি আর নানা আর মিশরাতে চাইজন বিলটা যাই ঘুম দিস তোমাদের খালি পাড়া দিয়ে দিয়ে আমি আনছি একটুর জন্য গাড়ি থেকে ফুরা যাও নাই জানো খবর আবার তো অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম সময় হচ্ছে এখন বিকেল চারটা যে শিক্ষায় সেই সকালে বের হয়েছি আস্তে আস্তে বিকেল যেহেতু দুই জায়গায় যাওয়া হয়েছে তো এই পর্যন্ত বাড়ির বাইরে যতবার যেইখানেই গিয়েছি আজকে হচ্ছে আমার জীবনের সবচেয়ে খারাপ অভিজ্ঞতা এত টায়ার্ড ছিলাম এবং এত বিরক্ত এত ঝামেলা ছিল বলার মতো না আবারও বাচ্চা নিয়ে গিয়েছি বাচ্চাটা এত কান্না করেছে এত কষ্ট পেয়েছে আর বিদেশ যাওয়া যে কি কষ্ট কি বলবো যাওয়ার পরে তো শান্তি কিন্তু যাওয়ার আগে যে কত কিছু করতে হয় যাই হোক আজকে আমাদের পুরো জার্নিটা কেমন লাগলো মতামত জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিচ্ছে আল্লাহ হাফেজ